পেয়ারা গাছে নতুন পাতা কিন্তু আর গজাচ্ছে না, দেখা যাচ্ছে না নতুন শাখাও। সাধারণভাবে এটি সাধারণ মনে হলেও অ্যাকচুয়ালি কিন্তু এটি বড় একটি রোগের ইঙ্গিত। যে সময় গাছে ফুল আসবে সে সময় দেখা যাচ্ছে ডগা মরা সমস্যা, ছোট ছোট ডগা এমন শুকিয়ে যাচ্ছে। এই সব হলে ফুল তো আসবেই না, ফলন তো হবেই না, গাছ চলে যাবে নষ্ট হয়ে। যে সময় সুস্থ সতেজ পাতা থাকার কথা সে সময় গাছের পাতা লাল হলুদ হয়ে একের পর এক ঝরে যাচ্ছে। সুস্থ সবল গাছ একসময় ঝিমিয়ে পড়ছে চিরতরে। আর যখন এই ধরনের সমস্যা আসে তখনই আমরা চিন্তায় পড়ে যাই, এবার হবে কি, গাছ কি পুরোপুরি নষ্ট হয়ে যাবে? দর্শক, হ্যাঁ, এই সকল সমস্যা দেখলে কিন্তু সঠিক সময় যদি ব্যবস্থা না নিতে পারি, এক সময় কিন্তু গাছ সত্যি নষ্ট হয়ে যাবে। দর্শক, আজকের ছোট্ট ভিডিওতে সে সকল নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পেয়ারা গাছের প্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে সময় মতো ডাল না গজানো। দেখবেন গাছ একইভাবে দাঁড়িয়ে আছে বহুদিন, ছ মাস এক বৎসর, একটি নতুন ডালও কিন্তু আর গজাচ্ছে না। বরঞ্চ যে সমস্ত ডাল গজিয়েছিল তার অবস্থাও কিন্তু তেমন ভালো নেই। তার অগ্রভাগে যে সমস্ত পয়েন্ট থেকে নতুন শাখা গজাবে, নতুন পাতা গজাবে, ফুল আসবে, পেয়ারা হবে, সেসব কিন্তু আরও শুকিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটি ভয়াবহ রোগের ইঙ্গিত। এই রোগটির নাম কি? এটি হয় পেয়ারা গাছের শিকড় যদি পুরোপুরি নষ্ট হয়ে যায় তখন। পেয়ারা গাছের শিকড়ে থাকতে পারে কৃমির বাসা, আর তখন হয়ে যেতে পারে রুট ড্যামেজের মতো মহা সমস্যা। আমরা তো জানি গাছ যদি তার শিকড়ের সাহায্যে খাবার সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে তার শাখা গজাবে কোথা থেকে, ফুল আসবে কোথা থেকে, ডালপালা কিছুই গজানোর মতো শক্তি কিন্তু আর গাছের থাকে না। আর ধীরে ধীরে সে সমস্ত গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। আর তার প্রথম লক্ষণটি ফুটে ওঠে পাতায়। নতুন পাতা গজানো একদম স্টপ হয়ে যাবে, পুরনো পাতা খসখসে, অনেকটা বিবর্ণ, গাঢ় সবুজ ভাব তো মোটেই থাকবে না। আর যে সমস্ত ডাল থেকে পাতা ঝরে যাবে, হলুদ হয়ে ঝরে যাবে, সেই সব ডালে আর কিন্তু নতুন করে পাতা গজাবেই না, মানে যেইটুকু ছিল সেইটুকু গেল। তো এই সমস্ত সমস্যা দেখার সঙ্গে সঙ্গে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যদি ডরমেন্সির সময় না থাকে, বিশেষ করে এই ডিসেম্বর মাস না হয়, অক্টোবরের মধ্যে করা যায়, আবার জানুয়ারি মাসে করা যায়।
টব থেকে গাছটি প্রথমে তুলতে হবে আমাদের, তুলে রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার আগে শিকড়ে ব্যবহার করতে হবে নিমাটোড নাশক, মানে কৃমিনাশক ওষুধ। কৃমিনাশক ওষুধে সম্ভব হলে সমস্ত শিকড় ভালো করে ভিজিয়ে তারপর সেখানে খাবারযুক্ত মাটি দিয়ে এক সাইজ বড় টবে কিন্তু গাছ ট্রান্সফার করতে হবে। বাজারে নিমাটোড নাশক ভালো ভালো ওষুধ পাওয়া যায়, নিমাটোজ পি, ভলিউম প্রাইম, এমন অনেক ওষুধ পাওয়া যায়। আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর প্রথম যখন গাছটি তুলবেন তখন একবার ভালো করে নিমাটোজ নাশকে ভিজিয়ে বা ডুবিয়ে তারপর তো রিপোর্ট করে দেবেন। তার এক মাস পর যে পাত্রে রিপোর্ট করেছেন সেই পাত্রে আবার ওষুধটি ঢেলে দেবেন। পরপর দুবার যদি আমরা এইভাবে শিকড়ে শোধন করতে পারি, শিকড়ে থাকা কৃমির বাসা ভাঙতে পারি, দেখবেন ধীরে ধীরে সেই গাছ কিন্তু আবার সুস্থ এবং সতেজভাবে শাখা গজাতে শুরু করবে। আর যখন শাখা গজাতে শুরু করবে তখন কিন্তু আর কোনো সমস্যা নেই, গাছ আবার সুস্থ এবং সতেজ হয়ে উঠবে। এবার আসি দ্বিতীয় কারণটি নিয়ে। দর্শক, যারা আমরা ছাদ বাগানি রয়েছি, প্রথম যখন গাছ কিনি খুব আনন্দ উৎসাহের সঙ্গে কিনি, ভালো টবে বসাই, খাবার দিই, তারপর এক সময় কিন্তু সেই আনন্দ ভাটা পড়ে যায়। আমাদের গাছ বহুদিন থেকে যায় একই টবে, আমরা রিপোর্ট করার সময়টুকু পাই না। এক্ষেত্রে কি হয়, এর যে রুট বাইন্ডিং, গাছ বড় হচ্ছে, তার রুট স্ট্রাকচারটিও বাড়ছে, রুট বাইন্ডিং হয়ে এসে গাছ কিন্তু ধীরে ধীরে আবার ঝিমুতে শুরু করে। কারণ গাছের শিকড়ের সার্ভাইভ করতে যেইটুকু জায়গার প্রয়োজন সেটুকু হয় না। অনেক সময় আমরা অত্যাধিক জল ব্যবহার করে দিই, হয়তো একদিন প্রচুর জল ব্যবহার করলাম, একদিন আবার মাটি শুকিয়ে কাঠ, অনিয়মিত জল, তারপর রিপোর্ট না করা, মুঠো মুঠো রাসায়নিক খাবার, এইসব ব্যবহার করে শিকড় কিন্তু আমরা ধীরে ধীরে ড্যামেজ করে ফেলি। আর যখনই গাছের শিকড় ড্যামেজ হয়ে যায় তখনই কিন্তু তার প্রভাবও পড়ে পাতায়, পাতা হয়ে যায় বিবর্ণ, পাতা হয়ে যায় হলুদ, দেখা যায় পাতা পোড়ার মতো সমস্যা। তো দর্শক, সে সকল সমস্যা দেখলে তো আমাদের শিকড়ের সুস্থতার জন্য ব্যবস্থা করতেই হবে। এক্ষেত্রে আমরা যখন গাছে এই সমস্যা দেখব, দু থেকে আড়াই লিটার জল, মানে যেইটুকু জল আমার টবে ধরবে সেইটুকু জলের মধ্যে দু থেকে তিন গ্রাম ছত্রাকনাশক, এখানে কপার অক্সিক্লোরাইড হতে পারে, বা তেমন যেমন ওই এমিস্টার টপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, একদম হাতের কাছে কিছু না থাকলে সাপ যদি হয় সেটাও হবে। গুলে টবের মাটি ভরে দেবেন, এমনভাবে জলটি ভরে দেবেন যেন তার যে ড্রেনেজ হোলগুলো দিয়ে সেই জলটি বেরিয়ে যায়, মানে টবের মাটি পুরোপুরি ছত্রাকনাশকে ভিজে যাবে, শিকড় টোটাল ভিজে যাবে। ড্যামেজ হওয়া শিকড় তো আর সুস্থ হবে না, কিন্তু যে সমস্ত শিকড় ড্যামেজ হওয়ার পথে চলে গিয়েছে তারা কিন্তু আর ড্যামেজ হবে না, কারণ ছত্রাকের আক্রমণে কিন্তু শিকড়ের ক্ষতি সব থেকে বেশি হয়। যখন সেটি হবে না, শিকড় কিন্তু ধীরে ধীরে আবার সুস্থ হয়ে যাবে। আর ডরমেন্সির পরপরই কিন্তু সেই গাছ তুলে নতুন পটে ট্রান্সফার করবেন, মাটি ঝেড়ে পুরনো পচে যাওয়া শিকড় তুলে ভালো ফসফরাসযুক্ত খাবার দিয়ে গাছে কিন্তু রিপোর্ট করে দেবেন। দেখবেন ধীরে ধীরে আপনার গাছ আবার সুস্থ হয়ে যাবে। পেয়ারা গাছের আরেকটি ক্ষতি হয়ে থাকে, সেটি হচ্ছে অনিয়মিত খাবারের ব্যবহারের ফলে। দর্শক, অনেক সময় হয়তো গাছে ফুল আসবে, সেই অবস্থায় কিন্তু আমরা নাইট্রোজেনযুক্ত খাবার বেশি পরিমাণ ব্যবহার করে দিই, এতে কিন্তু গাছের ফুল আসে না। অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবারের প্রভাবে গাছের পাতা কিন্তু পড়তে আরম্ভ করে, যেটা মোটেই একটি ভালো লক্ষণ নয়। তাই আমরা অসময়ে নাইট্রোজেনযুক্ত খাবার কখনোই ব্যবহার করব না, ফুল আসার আগেও নাইট্রোজেনযুক্ত খাবার কখনোই ব্যবহার করব না। প্রয়োজন মতো যখন গাছের বৃদ্ধি প্রয়োজন ঠিক তখনই কিন্তু সামান্য নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করব। আর যারা মিশ্র খাবার ব্যবহার করেন, বিশেষ করে জৈব মিশ্র খাবার, গোবর সার, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, সরষার খোল, সেখানে কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার থাকে, তাই এক্সট্রা করে ইউরিয়া বা তেমন খাবারের কোনো প্রয়োজন নেই। বহু ক্ষেত্রে আমরা গাছে অনুখাদ্য ব্যবহারই করি না, কিন্তু দর্শক কিছু কিছু অনুখাদ্য গাছের পাতার রং, সুস্থতা এইসব নিয়ে আসে। যেমন যদি সঠিক পরিমাণে ম্যাগনেসিয়ামযুক্ত খাবার না থাকে, সেক্ষেত্রে পাতার শিরা উপশিরা বেরিয়ে যাবে, দেখা যাবে ক্লোরোসিস। আয়রনের ঘাটতিতে পাতা হয়ে যায় ফ্যাকাশে, খসখসে, ক্যালসিয়ামের ঘাটতিতে পাতা ছোট হয়ে যাওয়া, গাছ অসুস্থ হয়ে পড়া, সঠিক সময় ফুল না আসা, এই সমস্ত সমস্যা কিন্তু হতেই থাকে। অনেক সময় আমরা জিঙ্ক বৎসরে একবারও গাছে ব্যবহার করি না, পটাশিয়ামযুক্ত খাবারের পরিবর্তে ব্যবহার করে দেই এনপিকে, আর ঠিক তখনই গাছের বিভিন্ন লক্ষণ বিভিন্ন সময় দেখা যায়। ফুল আসার সময় নতুন পাতা, ডরমেন্সির আগেই গাছের সব পাতা ঝরে যাওয়া, বর্ষাকালে নতুন কচি যে পাতাগুলো সেগুলো হেলে গাছ নষ্ট হয়ে যাওয়া।
দর্শক, আমাদের খাদ্য ব্যবহার করতে হবে বুঝে শুনে, নিয়মিত এবং নিয়ন্ত্রিত। ফুল আসার আগের যে সময়টুকু, অন্তত দু থেকে আড়াই মাস আগে যেমন নাইট্রোজেনযুক্ত খাবার চলবে না, ঠিক গাছে ফল সেট হয়ে যাওয়ার পর শুধু পটাশিয়ামযুক্ত খাবারও কিন্তু সেই ফল বড় হবে না। তাই তখন কিন্তু আমাদের দিতে হবে মিশ্র খাবার, যে খাবারে থাকবে সামান্য nitrogen, potassium, phosphorus, zinc, iron, magnesium এবং নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্ট। ফুল আসার আগে গাছে যেমন অত্যাধিক জল ব্যবহার করা যাবে না, ফুল আসার পর গাছে যখন গুটি সেট হবে সেই সময় থেকে টবের মাটি থাকবে ময়েশ্চার, সেজন্য টবের যে ড্রেনেজ সিস্টেম সেটি করতে হবে উন্নত মানের, যেন এক দু ঘন্টার জন্য গাছের গোড়ায় জল জমে না থাকতে পারে। গাছ থাকবে সব সময় রোদ্রে। মাসে একবার করে হলেও গাছে আমাদের ছত্রাকনাশক স্প্রে করতেই হবে। যদি কোনো ধরনের পোকাঝোকার আক্রমণ দেখি সেক্ষেত্রে কিন্তু ইনসেকটিসাইডও স্প্রে করতে হবে। আর সম্ভব হলে প্রত্যেক বৎসর একবার করে গাছ রিপোর্ট করতে হবে। তো দর্শক, যেটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম এইটুকু আপনারা একটু মেনে দেখুন। প্রত্যেকটি গাছ থেকে যেমন অধিক পরিমাণে ফলন হবে, প্রত্যেকটি গাছ এমন সুস্থ, সতেজ এবং সুস্থভাবে বাড়বে। পেয়ারা গাছ নিয়ে আর কোনো ধরনের টেনশন আমাদের আর থাকবেই না। এভাবে পরিচর্যা করলেই দেখবেন কারো বাগানে ছোট ছোট গাছে বড় বড় পেয়ারা, কারো বাগানের বিশাল আকৃতি গাছে একটি ফুলও নেই। দর্শক, সেসব কিন্তু আমরা হতে দেব না। আমাদের গাছও আমরা প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর পরিমাণে ফল ধরাবো। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।